শেখ রাজতন্ত্র এবং গণতন্ত্র কোনটা ইসলাম সমর্থন করে ইসলাম কোনো তন্ত্র মন্ত্রকে সমর্থন করে না ইসলামের নিজস্ব নীতি আছে ইসলামের নিজস্ব কিছু পদ্ধতি আছে সেটাকে ইসলাম সমর্থন করে তবে গণতন্ত্র বর্তমান যে উভুরি মতবাদ এতে কোনো সন্দেহ নেই কারণ এখানে যদি বেশিরভাগ মানুষ বলে যে মদ হালাল করা হোক মদ চালু করা হোক তো চালু হয়ে যাবে বেশিরভাগ মানুষ যদি বলা হয় যে জিনাবে বিচার শুধু চলা হোক তো চালু হয়ে যাবে এই জাতীয় জিনিস যেই যারাই এই বেশিরভাগ মানুষের মত অনুসারে চল মেজরিটি মাস গ্যারান্টেড অনুসারে যারা চলছে এরা আসলে ইসলামী শরিয়ার বিরোধী কথা বলছে ইসলামী সরিয়াতে একজন মানুষ হক কথা বলতে পারে বিরোধীরা ভুলও করতে পারে দেখুন চিন্তা করে দেখুন আহ বকার দে তিনি যখন যুদ্ধ করবেন বলেছেন যে যারা জাকাত দিবে না যারা মোরতাদ তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব সবাই বিরোধিতা করলেন যে আপনি এই মুহূর্তে কিসে যুদ্ধ করবেন এখন রসল্লাহ্লাহ আসলাম নাই আমরা কি করব কি করতে না করতে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের অজুহাত তুললেন বকর কাজ বলে যে না আমি যুদ্ধ করব যদি রসোল্লা সাল্লাহ আসলামকে তারা সাল্লাহি আসালামকে তারা একটি ওটের বাচ্চা দিত মাদি ওট দিত সেটাও এখন না দেয় আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব তারপর দেখা গেলো যুদ্ধ করলেন এবং যুদ্ধে আলহামদুলিল্লাহ সেটার কারণেই মুসলিমরা আবার মাথা তুলে দাঁড়াতে পেরেছে আল্লাহ তালা সেই ব্যবস্থাপনা করে দিয়েছেন তো দেখা গেছে একজনের মতে সেখানে গ্রহণযোগ্য হয়েছে অথচ সবাই তখন বিপরীত মতটা গ্রহণ করেছিলেন তাহলে দেখা যাচ্ছে যে ইসলামের নিয়ম হচ্ছে যে একক মত হোক কিন্তু এটা যদি কোরআন সুন্নার পক্ষে হয় সেটাই গ্রহণযোগ্য হবে আর বেশিরভাগ মত যদি কোনো কোরআন সুন্নার বিরুদ্ধে সেটা গ্রহণযোগ্য হবে না কিন্তু এই তথাকথিত এই পাশ্চাত্যের গণতন্ত্রের নিয়মে হচ্ছে এটা যে বেশিরভাগ মত গ্রহণযোগ্য হবে সেটা ইসলামের শুরুতে অনুমোদন করে না পাশ্চাত্য গণতন্ত্রের আরেকটি খারাপ দিক হচ্ছে নারী এবং পুরুষ যে যেভাবে ইচ্ছা সেভাবে তাদের অবস্থান নিতে পারতেছে যাইছে তা নিতে পারতেছে একজন নারীকেও তারা প্রধান তারা শাসকের আসন বসাচ্ছে আবার কখনো কখনো দেখা যায় তারা কাফের বিচারপতি বসাচ্ছে বিভিন্ন রকমের এগুলি কিন্তু ইসলাম বলে না জায়েজ মনে করেন ইসলাম তো এগুলি কেন হচ্ছে কারণ গণতন্ত্রের দোহাই দিয়ে সেটা তারা চালু করে দিয়েছে আরও দুর্ভাগ্যের বিষয় হচ্ছে গণতন্ত্র পাঁচ বছর নির্ধারণ করে দিয়েছে এতে করে তারা পাশ্চাত্য আমাদের উপর দিয়ে খবরদারি করার সুযোগ পেয়ে যাচ্ছে পাঁচ বছর পরে তাদের মনোভূত আরেকজনকে বসাবে অথবা কয়দিন পরে আরেকজনকে বসাবেন নতুন একটা গণ নতুন একটা মতামত চালা দেবে ইসলাম কিন্তু এটা বলে না ইসলাম বলে যিনি ক্ষমতায় আছেন তিনি সুন্দরভাবে চালাচ্ছেন তিনি পরিচালনা করবেন যিনি সুন্দরভাবে চালাবেন না শরীয়ত বিরোধী চলবেন তিনি ছাড় দিবেন আরেকজন যিনি সুন্দরভাবে চালাতে পারবেন তিনি চালাবেন সুতরাং ইসলামী নিয়মই হচ্ছে আলাদা সেখানে গণতন্ত্র কোনো সুযোগ নেই এখন রাজতন্ত্র কি ইসলামের সুযোগ আছে কিনা ইসলামের রাজতন্ত্র হবে এটা ইসলাম আগে ঘোষণা করেছে এবং দেখুন দাউদ আলাহালাম রাজা ছিলেন সোলাইমান আলাহ সাল্লা সাল্লাম তিনি রাজা ছিলেন এবং তৌলুদকে আল্লাহ তালা রাজা হিসেবে ঘোষণা করেছেন এবং ইসলামে সাল্লাহ আসসালামকে দেয়া হয়েছে তিনি আল্লাহ তালা দুইটা অপশান দিয়েছেন যে আপনি কি রাজা রাজা হবেন আর শাসক হবেন রাসুল হবেন না আপনি রাসুল হবে বান্দা হবে এবং রাসুল হবেন রসুল পছন্দ করেছেন দ্বিতীয়টা কিন্তু প্রথমটা না যাই বলেন নাই এবং রসুল্লাহ সাল্লাহ আসলাম তিনি বলেছেন সুরমত এখনো মুলুকা আমার খেলাফতের পরে মুলুক হবে রাজতন্ত্র হবে তিনি বলেন নাই যে তোমরা তখন রাজতন্ত্র রাজতন্ত্রের বিরুদ্ধে আরও এটা বলেন নাই এর অর্থ হচ্ছে রাজাদের মধ্যে ভালো মন্ত্র দুইটাই থাকবে যদি রাজাদের সিরত যদি কোনো কেউ যদি কোনো সিরতে সুরতে ওস সুলাইমান এবং দাউদের সিরত গ্রহণ করেন সুরতে সুরতে এবং তারা যদি কোনো আমির মোহাবিরাদিউল আনহুর সিরত গ্রহণ করেন তারা যদি কোনো মোরবিনা আব্দুল আজিজের সিরত গ্রহণ করেন তারা যদি কোনো হারুন রশিদের সিরত গ্রহণ করেন তো আলহামদুলিল্লাহ সেটা তো ভালোই এরকম জিনিস আমরা এখন খুঁজে বেড়াই কোনো সমস্যা নেই আমাদের কাছে এটা নিয়ে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু সমস্যা হচ্ছে ওইটাই তারা যদি কোনো জালেমদের নীতি গ্রহণ করেন ইয়েজিদের নীতি গ্রহণ করেন তারা যদি কোনো পরবর্তী যারা মামুন বা মত যারা আলেমদেরকে কষ্ট দিয়েছে ব্যতরাঘাত করেছে তারা যদি কোনো এমন নীতি গ্রহণ করেন যারা আবুহানি ফারমতুল্লা আলকে যারা জেলে দিয়েছেন এরকম নীতি গ্রহণ করেন ওদের নীতি গ্রহণ করেন জালেমদের আলেমদের তাহলে সেটা গুণা তাহলে বোঝা গেল যে গণতন্ত্রের কোনো আসলে কোনো দিক এই যেতন্ত্র কারা দিয়েছে এটা গ্রহণ করার কোনো সুযোগ নাই রাজতন্ত্রের মধ্যে দুইটি ভালো দিক মন্দ দিক দুটাই আছে যদি ভালো কাজ করে তাইনি ভালো খারাপ কাজ করলে সেটা খারাপ সেখানে ভালো মন্দ হিসাবে নির্ধারিত হবে কোনটা গ্রহণ করা যাবে কি যাবে না কিন্তু ইসলাম কোনোভাবেই এর মধ্যে সীমাবদ্ধ না ইসলামের নির্দিষ্ট কিছু নীতি আছে সেই নীতিগুলো ইসলাম অ্যাপ্লাই করেছে আউ বকরাদহুকে খলিফা বানানোর ক্ষেত্রে আল্লাহ রসুল্লাহ ইসলাম সমস্ত উম্মতের উপর ছেড়ে দিয়েছেন উম্মতরা সবাই মিলা অবকরকে খলিফা বানিয়েছে এটা ভোট দেওয়ার মতোই অর্থাৎ সবাই মিলা অবকরকে মেনে কয়েকজন প্রস্তাব দিয়েছে এবং সবাই সেটা মেনে নিয়েছে সেটা হচ্ছে আবুব কাল খিলাফত উমরের ব্যাপারে আউবকরাদ আহনু একক সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন যে পরবর্তী খলিফা নির্ধারণ করে দিয়েছেন তাহলে ইসলামে এইভাবেও খলি পরবর্তী শাসক নির্বাচন জায়গা আছে তিন নম্বর হচ্ছে ওসমা ওমর আদে আহ্ন করেছেন তিনি উচ্চকক্ষ হিসাবে জনের নাম ঘোষণা করেছেন তো উচ্চকক্ষের কাছে ওইভাবে রেখে যেতে পারে তারা নির্ধারণ করে দিবেন যে পরবর্তী খলিফা কে হবে আবার দেখা গেছে ওসমান রাজন পরে যেটা হয়েছে ওসমান রাজুল্লা আনহু এইভাবে চলে গেছে নির্ধারণ করে দেননি কিন্তু সেখানে জোর করে যারা জোর করে তারা বায়াত নিয়েছে আলী হাতে ইসলামে এইভাবে জোর করে কারো হাতে ক্ষমতা চলে গেলে তাকেও মেনে নিতে ইসলাম বলে তো ইসলামের নির্দিষ্ট নীতিগুলো আমাদের কাছে স্পষ্ট এর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ কিছু অংশ সমর্থিত আর কিছু অংশ অসমর্থিত কিন্তু গণতন্ত্রের যে দিকগুলো আমরা বললাম সেগুলো যেহেতু গণতন্ত্র মানেই সেটা বোঝায় এবং সেখানে এক এক দেশে এক এক রকম গণতন্ত্র চলছে এবং কোনোটারই কোনো স্থায়িত্ব নেই এবং সবগুলি হচ্ছে ইসলাম বিরোধী প্রায় ইসলাম বিরোধী ইসলাম বিরোধী না হলে আমরা এটার ভালো দিকগুলো গ্রহণ করতে বলতাম কিন্তু সেগুলি ইসলাম বিরোধী হওয়ার কারণে যেগুলি ইসলাম বিরোধী সেগুলি গ্রহণ করা যাবে না আশা করি আপনি বিষয়টি বুঝতে পারছেন